আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা নাস্তা করলাম আমরা সবাই, আর এখন যাচ্ছি আপনার বাজারে। আর এখন যেহেতু সামার, তো সামারে দেখা গেছে যে নতুন নতুন শাকসবজি ফলমূল আসে, তো যাচ্ছি বাজারে, দেখি নতুন শাকসবজি বা ফলমূল কি আসছে না আসছে। আর যখন আপনার সামার আসে তখন শাকসবজি ফলমূলের দাম অনেকটাই কমে আসে, তো তখনই হচ্ছে আপনার মোক্ষম সময় এগুলা খাওয়ার। এই যে এখানে দেখতেছেন কিক স্টার, এখানে আপনার মার্শাল আর্ট না, লাইক বক্সিং কি, তারপর আপনার ওই যে দেখেন
লাগে বক্সিং নাই, ওই যে এই টাইপের
বক্সিং মার্শাল আর্ট টাইপের এগুলা শেখানো হয় আর কি। আপনাদের সিফাত ভাইয়া নাকি এখানে শিখবে বলতেছে আজকে এক বছর ধরেই, বাট সময় আসলে হয় না, এই জন্য আর যাইতে পারতেছে না। দেখা যাক যদি পারে যাবে আর কি। বাজারের কি অবস্থা জানি। এই রাউন্ড অ্যাবাউটটা আমার কাছে অনেক ভালো লাগে, এই যে নাইস। এই যে দেখেন এখানে কি কাজ চলতেছে আমি জানি না এটা আসলে কি, এটা gas station, maybe gas station, আমি জানি না,
স্টেশন না, স্টেশন মেবি না, কনফার্ম
গ্যাস স্টেশনেরই তো দেখা যাচ্ছে। যাই হোক বাজারে যাই। গাছের চারা, গাছের চারা, এই যে মরিচ গাছ দেখো, মরিচ গাছ, মরিচ।
লাউয়েরই অবস্থা।
আরো কিছুদিন পর, মাসখানেক পর, মাস দেড় মাস পরে লাউ শিম এগুলা পাওয়া যাবে।
5 7 15 টাকা খাওয়ালে যাওয়ানো সব
কি নিবা নাকি? তোমার কলিফ্লাওয়ার নিবা নাকি?
অনেক কিছু গাছ
আজকে দেখা যাচ্ছে বাজারে অনেক জিনিসই চিপে দিচ্ছে।
এটা আমি
হাই,
মানে এর দাম কত দাম দাম আছে।
এখানে কত?
ওই সাইডে দিকে আসি, দাঁড়াও। এই পামাস্টার নতে আপনার মুসলিমদের মধ্যে ইন্দোনেশিয়ান মুসলিম অনেক বেশি। আজকে কোরিয়ান্ডারের বাঞ্চ দিছে আপনার $1 করে, এতদিন $2 করে নিতাম। এখন সামার আসতেছে, এখন জিনিসপত্রের দাম অনেকটাই কমবে। এই যে দেখেন লাল ক্যাবেজ। বাজারটা অনেক ছোট, ওইরকম বড় না। তিনটা $4। আমি স্কোয়াশ নিতে আসছিলাম, বাট স্কোয়াশ একটু দাম আর সবার কাছে নাই। ও দেখি যদি পাই ভালো তাহলে নিয়ে যাব। উনি নিয়ে আসছে, এই যে দেখেন গাছ নিয়ে আসছে। এই যে আপনার ইয়ে শেষ, বাজার শেষ, খুব ছোট বাজারটা। আর এই পামাস্টার নর্থ শহরের মধ্যে আপনার বাজারই বসে শুধু একটা। চেরি টমেটো কত? $3, না আরো কমবে, যখন আর একটু কমবে তখন নিব। এখন আপনার বিভিন্ন জিনিস আসা শুরু করছে। এই যে দেখতেছেন গাছের চারা। এখানে প্রমোগ্রেনেটের দাম অনেক বেশি, যে বেদানা, আর সবসময় পাওয়া যায় না, সামার আসলেই শুধু একটু পাওয়া যায়। এই যে আপনার স্ট্রবেরি আসা শুরু করছে, এখন ওই রকম আসে নাই।
যে হাসি হইতাছে।
আচ্ছা, আমরা কি কি নিব?
কি কি পাইছি বুঝছি, শশা নেব
খালাম্মার চুলের রং দেখেন কি নাইস। এই যে এই চাচা মিয়া গান গাইতেছে। এই সাইড থেকে কিছু নেওয়ার নাই না? ও ডিম তো সামনে।
ডিম কলিফ্লাওয়ার সব সামনে। ডিম আমার কাছে, তোমার কাছে প্যাকেট ওই আলাদা $50 আছে।
Think about.
এই যে দুইটা ট্রে নিয়ে নিছি, এখানে 60টা ডিম আছে। ডিম আমাদের লাগে সবসময়। আচ্ছা, এখানে আসছি আমরা আমাদের ব্ল্যাঙ্কেট ক্লিন করার জন্য। আপনার আমাদের মেশিন যেহেতু ছোট, ওটাতে এত বড় ব্ল্যাঙ্কেট হবে না, কারণ এগুলো হচ্ছে আপনার উইন্টারের যে ব্ল্যাঙ্কেট, ওই ব্ল্যাঙ্কেট ধুতে আসছি। আমার ছেলে ও হচ্ছে বাইরে চলে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আসো বাসো, ওই যে দেখে আসি, দেখে আসি, দেখে আসি। ওই যে, ওই যে। এই যে এটা হচ্ছে বিশাল বড় ব্ল্যাঙ্কেট, এটা আমাদের মেশিনে হবে না, তাই এখানে যে আপনার কমার্শিয়াল যে ইয়েতে মেশিনগুলা ওইখানে নিয়ে আসছি দেওয়ার জন্য। এটা ওয়াশ হয়ে গেছে, এখন ড্রায়ারে দিয়ে দিব। ওয়াশ হয়ে গেছে তো এখন ড্রায়ারে দিয়ে দিলাম। ড্রায়ার আপনার হতে হতে মেবি হাফ অ্যান আওয়ারের উপর লাগবে। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, অন্য কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।